আজকের রেসিপি পালং চিকেন। তাহলে চলুন এটা আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই একটা মিক্সার জারে কুচিয়ে রাখা পালং শাকগুলো নিয়ে নিচ্ছি। আমি পালং শাকগুলোকে গরম জলে সিদ্ধ করিনি, আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। কয়েকটা রসুন আর এক ইঞ্চি মতো আদা কুচি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু পেঁয়াজ, এটাকে এবারে পেস্ট করে নেব। এবার একটা মিক্সার বাটিতে কাজু বাদাম, কিশমিশ আর চালমগজ, হাফ কাপ টক দই একসঙ্গে ব্লেন্ড করে নেব। এবারে এক কিলো মাংসর মধ্যে আমি পালং শাকের পেস্টটাকে দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ব্যাস, মশলার মধ্যে এটুকুই। এবারে সামান্য চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা ওভারনাইটও রেখে দিতে পারেন। এবারে কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। তারপরে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এখানে মিডিয়াম সাইজের চার থেকে পাঁচখানা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন ভেজে নেব। পেঁয়াজটা একটুখানি নরম করার জন্য সামান্য একটুখানি নুনও দিলাম, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এবারে দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেব। তারপরে যে এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এই পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষাতে থাকবো। এর মধ্যে কিন্তু আমি জল ইউজ করব না। এটা ঢাকনা দিলে পরেই প্রচুর পরিমাণে জল বেরোবে, যাতে মাংসটা সেই জলেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলে দেখব, দেখুন কতটা জল বেরিয়ে মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধই হয়ে গেছে। আবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। এরকমভাবে জল ছাড়া পালং চিকেন বানিয়ে খেয়ে দেখবেন বেশ টেস্টি হয় কিন্তু। এবারে সেই যে আমি কাজু বাদাম, কিশমিশ আর চালমগজ বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবারে এটাকে দিয়েও ভালো করে কষাতে থাকবো। আপনারা চাইলে ফ্রেশ ক্রিম ইউজ করতে পারেন, কিন্তু ফ্রেশ ক্রিম ছাড়াও এটা খেতে অসাধারণ হয়েছিল।
আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এবারে দশ মিনিট পর ঢাকনাটাকে তুলে একটুখানি নাড়াচাড়া করে উপর থেকে কাসুরি মেথি আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। এতে আরও পালং চিকেনের টেস্টটা অনেক বেটার হবে। আপনারা ঘিয়ের বদলে বাটারও দিতে পারেন। এবারে এটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে গ্যাস অফ করে রেখে দেবো। এই যে দেখুন, পাঁচ মিনিট পরে চিকেনটা কেমন হয়েছে।